নমস্কার, কেমন আছো সবাই? আবারও Jiboner othapora নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকের সকাল একেবারেই আলাদা, অন্য রকম সকাল ছিল আজকের। পরিস্থিতি আর সময় মানুষকে আস্তে আস্তে করে সবটা শিখিয়ে দেয়। কালকে সারা রাত না ঘুমিয়ে আজকে অনেকটা ভোরে উঠেছি, যখন ভোরের আলোটা পর্যন্ত ফোটেনি তখন থেকেই কোনো রকমে একটু একটু করে কাজ করে নিচ্ছিলাম। আসলেই পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমরা হয়তো কোনোদিন কোনো অনুভবই করতে পারি না যে কালকের দিনটা আমাদের কেমন যাবে। আসলেই আমরা তো সেটা জানিই না, জানার তো কথাই না, তাই না? তাই আমার মনে হয় সব সময় ঈশ্বরের কৃপা সব সময় সঙ্গে থাকা দরকার। ভগবানকে সব সময় বলা দরকার, ভগবান কালকের দিনটা কেমন হবে আমি জানি না, তুমি সব জানো, তবে যেমনই হোক তুমি সেই দিনটা আমাকে এগিয়ে যাওয়ার শক্তি দিও। আসলেই আজ হয়তো তুমি খুব খুব শক্তিশালী, তুমি সব পারো, কিন্তু বিশ্বাস করো এটা মানতেই হবে যে সময় তার চেয়েও বেশি শক্তিশালী। ইচ্ছে করলেই তোমার সমস্ত শক্তিকে এক মিনিটের মধ্যে সময় কিন্তু ধ্বংস করে দিতে পারে। অবাক হচ্ছ তো? ভাবছো কেন এই কথাগুলো বললাম? বললাম এই কারণেই, কারণ কালকে সারা রাত ছোট বিটু প্রচণ্ড জ্বরে এদিক ওদিক করেছে। সারাটা রাত ওর মাথার সামনে বসে জলপট্টি দিয়েছি আর শুধুমাত্র জল দিয়ে বারে বারে গা মুছিয়ে দিয়েছি। এই যে আজকে সকালে একটু ছোলা সেদ্ধ করেছি, গরম গরম ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ, বাদাম সেদ্ধ, এটাও বড় ভালোবাসে। সকালে উঠেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম ডাক্তারের, কিন্তু পাইনি, উনি কালকে বসবেন। আজকে বেশি কিছু করারও ইচ্ছে নেই আর করার মনও নেই। একটুখানি ভুট্টা দিয়ে সব সবজি দিয়ে তরকারি করছি আর অল্প একটুখানি পনির বানিয়ে নিচ্ছি। আসলেই সব থেকে বড় কথা, আমাদের জীবনটা এতটাই অগোছালো যে আমরা যদি ভাবি যে এরকমভাবে চলবো ওরকমভাবে চলবো, সবার ওপরে কিন্তু একজন বসে আছেন, তিনি শিখিয়ে দেন কীরকমভাবে চললে আমাদের জীবন ভালো যাবে।
একদম পাতলা করে ঝোল করবো, শুধুমাত্র একটুখানি আদা আর জিরে দিয়েছি, আর কিচ্ছু দেবো না। এমনিতেও সুইট কর্নটা খেতে ভালোবাসে, তো এমনি সেদ্ধ দেওয়ার থেকে এটা যদি একটু হালকা একটু পাতলা মতন ঝোল করে দিই তাহলে খেতে ভালো লাগবে। তো তার জন্য ভাবলাম এদিকে ওকে একবার মাথা ধুইয়ে এলাম আর কি। আসলে এই সিজন চেঞ্জ হচ্ছে তো এই সময় না মানে খুব অসুবিধা হয়, একবার তো আসেই জ্বর। আর বিশেষ করে বাচ্চারা যতদিন না একটু বড় হচ্ছে ততদিন কিন্তু এই প্রবলেমটা চলতেই থাকে বেশিরভাগ ক্ষেত্রে।
কিছু কিছু সময় আর কিছু কিছু পরিস্থিতি আমাদেরকে শিখিয়ে দিয়ে যায় যে কিভাবে আমাদের চলা উচিত।
চলো ওদিকে এটা হতে হতে এদিকে আমি কিন্তু একটুখানি পনির বানিয়ে নিয়েছি। এই যে আজকে একটুখানি পনির ভেজে দেবো। দাঁড়াও, ফ্রেশ জলে না একটু ধুয়ে নিতে হবে। ওপরে বসে খেলো, অমনি করো না। এই বাচ্চাদের শরীর টরীর খারাপ হলে না খুব মুশকিল, মনেই হচ্ছে না যে কিছু করি আর কি, এমন অবস্থা।
এই যে আজকে কিন্তু আর একদমই পনিরের তরকারি করতে ইচ্ছে গেল না, একটু নুন একটু হলুদ আর এই দিয়েই কিন্তু খানিকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, আর তারপরে বড় বড় পিস করে এটাকে হালকা একটু তেলে ভেজে দিলাম। এইভাবে বাচ্চারা বেশ ভালো খায়, বাটার দিয়ে ভাজলেও কিন্তু ভালো লাগে, তবে আজকে আর বাটার দিয়ে ভাজলাম না, আজকে একটু তেলেই ভেজে নিলাম। ছোট ছেলে কিছুই খেতে চাইছিল না, ওর জন্য একটু বড় বড় যে লঙ্কাগুলো পাওয়া যায় এখানে, ঝাল থাকে না এগুলোয়, একটু ঝাল ঝাল ভাব থাকে হালকা, তো সেগুলোরই লঙ্কার পকোড়ি করে নিলাম। এই যে এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আসলেই ভিডিও শুরুর কথাগুলো শুনে অনেকের মনে হতেই পারে যে জ্বর তো জ্বর তো সবারই আসে, নর্মাল জ্বর, সিজন চেঞ্জ হচ্ছে, জ্বর হচ্ছে, এটা আর কি এমন বড় ব্যাপার? না না, এটা কোনো বড় ব্যাপার নয়, জ্বর তো আসতেই পারে, কিন্তু সেই জ্বরই যখন মারাত্মক হয়ে যায় তখনই কিন্তু ভয়টা লাগে, তাই না? তোমরা আমার প্রত্যেকটা ভিডিওয়ে এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে সত্যি বলছি কমেন্টগুলো পড়ে মন ছুঁয়ে যায়। তোমাদের প্রত্যেকের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে।
তোমরা এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা। উমা দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছেন, তো যে কমেন্টটা আমি উত্তর দিতে চাই। উমা দিদিভাই বলেছেন, বাহ, প্রত্যেক দিনের রুটিন খাওয়ার দেখে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো তোমার কথাগুলো। তুমি এই বয়সে অনেক পরিণত মস্তিষ্ক, আমার খুব ভালো লাগলো। তোমার মতো বয়সে আমি এত পরিণত ছিলাম না। ভালো থেকো সব সময়। আসলে দিদিভাই, পরিস্থিতি আর সময় মানুষকে অনেক অনেক কিছু শিখিয়ে দেয়। আর এই বয়সে আমি অনেক অনেক রকম পরিস্থিতি পার করে এসেছি, যার ফলে একটু একটু করে শিখতে শিখতে আজ আমি এত দূরে এসে পৌঁছেছি। সবটাই হয়তো পরিস্থিতি আমাকে শিখিয়ে দিয়েছে, তার সাথে অবশ্যই সময়ও।
ঘরে কেউ অসুস্থ থাকলে না একদম কাজ করতে একেবারেই ইচ্ছে করে না, মনে হয় যদি সামনে ওর সামনেই বসে থাকি আর কি, বিশেষ করে বাচ্চাদের কিছু হলে, তাই না? কিন্তু কি আর করার, খেয়ে দিয়ে বাসন টাসন তো মাজতেই হবে।
আমার এখনো মনে আছে করোনার সময়ের কথা। তোমরা অনেকেই জানবে হয়তো গোয়ায় সেরকমভাবে করোনার প্রভাব পড়েনি, হয়েছিল তবে খুব কম, কারণ এখানে প্রত্যেকটা নিয়ম খুব মানে কঠোরভাবে পালন করা হচ্ছিল আর করাটাই উচিত ছিল। তাই এখানে কিন্তু দোকান থেকে শুরু করে বাজার হাট সমস্ত কিছু ছিল বন্ধ। তাই তখন থেকেই খাদ্য তালিকা করা শুরু।
চলো আমরা রেডি হয়ে গেছি। আর আজকে না তারপর থেকে আমি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ছোট বেটুর প্রচন্ড জ্বর এসেছিল, এমনই মানে জ্বর চলে এসেছিল যে মানে কি বলবো, আমি কি করবো খুঁজে পাচ্ছিলাম না। সেই সময় তোমাদের দাদাও ঘরে ছিলেন না। তো যাই হোক, মাথায় জল টল দেওয়ার পরে এখন ঠিক আছে, কিন্তু এখন ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। এখন অলরেডি মোটামুটি সাড়ে আটটা বেজে গেছে, নটা বাজতে গেল। চলো এমার্জেন্সিতে নিয়ে যাই, দেখি কি বলে। এখন ও তো রীতিমতো ছুটছে, খেলা করছে, সবই করছে, কিন্তু তাহলেও প্রচন্ড জ্বর উঠে যাচ্ছে। ভিডিও দিই, কিন্তু আজকে কিন্তু আমি ভিডিও ছাড়তে পারিনি। তোমরা দেখেছো হয়তো যে একদিন ভিডিও যায়নি, তো এই কারণেই, কারণ সারাটা দিন কিন্তু ওকে নিয়েই ব্যস্ত ছিলাম আর প্রচন্ড পরিমাণে মানে টেনশনে আছি। চলো ডাক্তারখানায় যাই, তারপরে পারলে যদি সম্ভব হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করবো পুরোটা। চলো সঙ্গে চলো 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 শোনা শোনা আমার চলো। মাপবো
তো তোমার কাছে না বসালে কিরকম হবে?
কি করে মাপবো বলতো?
না মায়ের কাছে বস না এবার সিটে। এই রেলওয়ে স্টেশন, ট্রেন দাঁড়িয়ে আছে।
আরে এটা ট্রেন দাঁড়িয়ে আছে দেখো। না ট্রেনের হোটেল নয়, ট্রেনের রেস্টুরেন্ট নয়, এটা railway station,
ট্রেনটা অনেক দূরে যাবে এটা। Madgaon railway station, এখান থেকে সব ট্রেনগুলো সব।
Madgaon railway.
তো এই যে আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি গোয়া ভিক্টর হসপিটাল। এখন কিন্তু রাত্রি অনেকটাই বেজে গেছে, তো তার জন্য আমরা কিন্তু এমার্জেন্সিতে নিয়ে গেছি আর কি। ও খেলছিল, ছুটছিল, কিন্তু জ্বর কিন্তু প্রচণ্ড ছিল। এই যে ওকে কিন্তু বারবার করে স্পঞ্জ করা হয়েছে, আর তারপরে কিন্তু অনেকক্ষণ ধরে শুইয়ে রাখা হয়েছে, কিছু টেস্টও করা হয়েছে আর কি।
তো এই যে আমরা কিন্তু বেরিয়ে গেছি, কিছু টুকটাক আর কি ওকে একটু রেখেছিল, একটুখানি ওষুধ টষুধ দিয়ে তারপরে একটু ঠিকঠাক করে দেখা হলো যে জ্বরটা কমছে কিনা। তো মোটামুটি এখন জ্বরটা কমে গেছে, এখন কিন্তু এগারোটার ওপরে বেজেও গেছে। তো এবারে আমরা যাচ্ছি, ওই যে ওরা সামনে যাচ্ছে।
তো আমাদের মুখ দেখে হয়তো বুঝতে পারছো যে কতটা টেনশনের মধ্যে ছিলাম। যাই হোক, সেরকম কিছু নয়, কিন্তু পেটটা পরিষ্কার হয়নি বলেই জ্বরটা বারবার আসছিল আর একদমই নামতে চাইছিল না জ্বরটা। বাচ্চাদের জ্বর যদি আসে আমি বলবো সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত, কারণ বাচ্চাদের জ্বর ফেলে রাখা কিন্তু একদম উচিত নয়। বেটু কিন্তু সবসময় খেলছিল, কিন্তু তাহলেও ওর জ্বর কিন্তু কিছুতেই নামছিল না। এরই নাম হচ্ছে জীবনের ওঠাপড়া। কখনো কষ্ট আসবে, কখনো আনন্দ আসবে, কিন্তু সব পরিস্থিতিতে নিজেকে মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। এটাই বোধহয় আমাদের সব সময়ের চ্যালেঞ্জ একটা। এখন কিন্তু রাত্রি অনেক বেড়ে গেছে, এখন কিন্তু সাড়ে এগারোটার উপরে বাজে। চলো সামনের দিকে এগিয়ে যাই। জানি কিছু কিছু ক্ষেত্রে এগুলো হয় না, তবুও আমাদের চেষ্টা করতে তো ক্ষতি নেই। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।